বর্ষা মৌসুমে এই হাওর ছিল জলে ভরা রাজ্য, মিঠামাইন, ইটনা, অষ্টগ্রাম, চারিদিকে শুধু নৌকো আর মানুষের জীবন। কিন্তু এখন অফ সিজনে পানি প্রায় নেই, থেমে যাচ্ছে হাওরের স্পন্দন। আজ দেখব শুকনো হাওরের এক অজানা রূপ।
Hello, it's me Kawsar Voyager. এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আমি এখন আছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং আজকে আমি যাচ্ছি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ যে আমরা ঘুরে দেখবো মিঠামইন, ইনশাআল্লাহ মিঠামইন এবং অষ্টগ্রাম দেখবো। যদিও এখন সিজন না, পানি কমে যাচ্ছে, তো দেখবো যে এই সিজনে মিঠামইন এবং অষ্টগ্রাম দেখতে কেমন। আমাদের ট্রেনের টিকিট কাটা আছে, আমরা যাব সাতটা পনেরো মিনিটে ছেড়ে আসে কমলাপুর থেকে এগারো সুন্দর প্রভাতী, সেটি দিয়ে আমরা চলে যাব কিশোরগঞ্জ। দেখুন কিভাবে যাই এবং সম্পূর্ণ ভিডিও দেখুন এবং একদিনের ডে ট্যুরের ইনশাল্লাহ একটি সলিউশন আপনারা পেয়ে যাবেন। আমি এখন বাজে আটটা, কিন্তু এখনো আমাদের ট্রেন এখনো ছেড়ে আসেনি কমলাপুর থেকে। এখন এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আমাদের সামনে এখন আছে চিলাহাটি, এরপরে আসবে আমাদের এগারো সুন্দর প্রভাতী। ট্রেনটি প্রায় পঁচিশ মিনিটের মতো লেট, আর কতটুকু লেট হবে আমরা জানি না। এগারো সুন্দর প্রভাতী কমলাপুর থেকে আমাদের এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে। আমরা এখন এটিতে উঠবো। আমাদের কোচ হলো ঘ, ঘতে আমরা প্রবেশ করব। আমাদের কোচ হলো ঘ। কাকা একটু দেখি
নামবেন।
উঠ। কত নাম্বার দেখতো দেখি, এক্সকিউজ মি। আমি এখন আছি ভৈরব বাজার জংশনে। ট্রেনটি এগারো সুন্দর প্রভাতী, এগারো সুন্দর প্রভাতী ট্রেনটি এসে থেমেছে ইয়া ভৈরব বাজার জংশনে। এর আগে নরসিংদী থেমেছিল। হ্যাঁ হ্যাঁ যা যা যা, নরসিংদী থেমেছিল, কিন্তু নরসিংদী আমরা ভিডিও করতে পারিনি, যাত্রী অনেক চাপ। এখন আমরা ভৈরব বাজার জংশনে এই ট্রেনটি শান্টিং করা হচ্ছে। শান্টিং করলে আমরা চলে যাব কিশোরগঞ্জ। দেখুন আমাদের ইঞ্জিনটি ছিল ওই পাশে, যেখানে ভৈরব বাজারের এই ইয়াটা আছে, বিলবোর্ডটা, ওইখানে আমাদের ইঞ্জিন ছিল। ইঞ্জিন শান্টিং এর জন্য নিয়ে যাওয়া হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রথম কোচটি হলো ক, পরের পরের কোচটি হলো গ, মানে কর পরে খ নেই গ, মানে গর পরে খ এবং খর পরে নিয়ে দেওয়া হয়েছে বড় খ, মানে খ। মানে এই হলো বাংলাদেশ রেলওয়ের অবস্থা।
বাংলার এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে ট্রেন ভ্রমণ করতে হবে। দেখুন বিল, কৃষি জমি, সারি সারি তাল গাছ, আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে ট্রেন, বয়ে যাচ্ছে না আর কি বললাম। কত সুন্দর একটি পরিবেশ। এই দৃশ্য দেখার জন্য ট্রেন ভ্রমণের কোনো বিকল্প নাই। প্রচন্ড গতি নিয়ে এগিয়ে যাচ্ছে এগারো সুন্দর প্রভাতী। আমি এখন এগারো সুন্দর প্রভাতীতে আমরা কিশোরগঞ্জ মাত্র আসলাম। আপনাকে এত আপনাদের এতক্ষণ আমি সিট দেখাতে পারিনি, এখন আমি সিটটা দেখাবো আমি কোন সিট কেটেছিলাম। তো যদি ওইটি লোকালি বলা চলে, এখানে আছে শোভন চেয়ার। এই শোভন চেয়ার গুলো টিকিট হলো একশো ষাট টাকা করে। আপনারা যদি সরি আপনারা যদি টিকিট কাটেন তো একশো ষাট টাকা করে এই সিটগুলো পেয়ে যাবেন। মোটামুটি আরামদায়ক আছে, এভারেজ বেলো এভারেজ বলতে পারেন। তো বসে আসার জন্য যথেষ্ট আরামদায়ক, সমস্যা নেই। একদিনের ডেটোর যদি চিন্তা ভাবনা থাকে এটা পারফেক্ট। চলে আসলাম এগারো সুন্দর প্রভাতী দিয়ে কিশোরগঞ্জ। এটা হলো কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। এখন তো এখান থেকে চলে যাবো আমরা মিঠামাইন। হ্যালো ব্রিয়ন, আমি চলে আসলাম বালিখোলা। আপনাদের বলি, কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে আপনারা যাবেন সর্বপ্রথম হলো একরামপুর রেলগেট। রেলগেট থেকে আপনারা বালিখোলার যে কোনো সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা। কিন্তু এই ট্রলার ভাড়া কত জিজ্ঞেস? সত্তর টাকা। এটা যাবে ডিরেক্ট মিঠামইন। আমরা এখানে বালিখোলা থেকে একটি ট্রলার নিয়েছি, ট্রলার জনপ্রতি সত্তর টাকায় মিঠামইন নিয়ে যাবে। এই সেই ট্রলার, এরকম অসংখ্য ট্রলার আপনারা পেয়ে যাবেন।
হাওরের পানি কমে যাওয়ায় ট্রলার ঠিকমতো চলতে পারছিল না, কারণ হাওরের কাদামাটি যেহেতু পানি কমে গেছে ট্রলারে লেগে যাচ্ছিল। তো রাস্তা ঠিক করে করে মানে রাস্তা বের করে করে আঁকা বাঁকা পথে যেতে হচ্ছিল। হয়তো আর দশ দিন পর এখানে কোনো পানি থাকবে না, তখন হয়তো বা কোনো ট্রলারই আর চলতে পারবে না। তো এই কারণে আমাদের বালিখোলা থেকে মিঠামইন যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, প্রায় দুই ঘন্টা। সেখানে দেখলাম যে কিছু স্পিড বোটও চলতে পারছিল, যেহেতু পানি কম স্পিড বোট চলতে পারে, কিন্তু আমরা ট্রলারেই যাই।
অবশেষে পৌঁছে যাই মিঠামাইন ঘাটে। পৌঁছানোর পর সেখান থেকে অটো নিয়ে চলে যাই আমি মিঠামাইন জিরো পয়েন্টে।
আমি এখন আছি মিঠামাইন, এদিকে চলে গেছে দেখলেন, মানে এই রোডটা চলে গেছে পুরো অষ্টগ্রাম। এই যে মিঠামইনের যে জিরো পয়েন্টটা, এটা হলো মিঠামইনের জিরো পয়েন্ট। মিঠামইনের জিরো পয়েন্টের ঠিক ডান পাশে মানে বাম পাশে চলে গেছে ইটনা, আর এই পাশে তো মিঠামইন। আসলে আমরা অফ সিজনে আসার কারণে খুবই ঝামেলায় পড়ে গেছি। অফ সিজনে দেখতে চাচ্ছিলাম তো অফ সিজনে এখানে কি ধান ক্ষেত বা কিছু লাগানো হয় কিনা। দেখেন পানি একদমই নাই, মানে পানি একদমই নাই। আমাদের ট্রলার দিয়ে আসতে প্রায় দুই ঘন্টার মতো লেগে গেছে, যার কারণে আমাদের সময় অনেক ব্যয় হয়। তারপর যদি বাজিতপুর হয়ে যদি আসতাম, বাজিতপুর হয়ে আসলে হয়তো বা আরো আগে আসতে পারতাম। তা আমরা অনেকটা ঘুরে আসছি, যেহেতু কিশোরগঞ্জ দিয়ে আসছি। তো এটাই দেখানোর উদ্দেশ্য ছিল যে অফ সিজনে আসলে কি আসা উচিত কিনা উচিত না। যদি আমি বলি আসলে উচিত না, কিন্তু যদি একটু এক্সপিরিয়েন্স চান যে অফ সিজনে একটু স্ট্রাগল করে মিঠামইন আসবেন, এই পরিবেশ দেখবেন, পানি একদমই নেই, পানি আছে কিন্তু হাঁটু সমান, কোথাও কোমর সমান। এই যে আমি এখন যেমন বললাম যে অষ্টগ্রামের জিরো পয়েন্ট আছি, জিরো পয়েন্টে এই যে এদিকে মিঠামইন, এদিকে ইটনা এবং আমার পিছে অষ্টগ্রাম। এই যে পানির অবস্থা, পানি একদমই নেই। আর এই যে আলপনার রাস্তাটি অনেক সুন্দর, এটা সোজা চলে গেছে অষ্টগ্রাম। আমরা অষ্টগ্রাম যাব, অষ্টগ্রাম হয়ে বাজিতপুর হয়ে আমরা ঢাকা পৌঁছাবো, এটাই আমাদের প্ল্যান। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ কারণটা হলো ট্রলারের কারণে। যেহেতু পানি নেই, ট্রলার অনেক দূর দিয়ে ঘুরে আসা লাগে, যার কারণে আমাদের অনেক সময় ব্যয় হয়ে গেছে। যদি আমরা স্পিড বোট দিয়ে আসতাম তাহলে হয়তো বা কিছুটা সময় আমাদের বেঁচে যেত। যাই হোক, আমরা এই রাস্তা দিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করব, তারপর চলে যাব অষ্টগ্রাম।
আপনারা কেউ যদি চান এগারো সুন্দর প্রভাতে আসবেন, বাজিতপুর নেমে যেতে পারেন। বাজিতপুর থেকে আপনারা চলে আসতে পারেন অষ্টগ্রাম। অষ্টগ্রাম থেকে মিঠামইন এই জিরো পয়েন্ট আসতে পারেন খুব ইজিলি। সেক্ষেত্রে সময় আরো বেঁচে যাবে, মানে অনেকক্ষণ ধরে ঘুরতে পারবেন। তো এই হলো অষ্টগ্রামে কিছুক্ষণ ঘোরাফেরা করি, দেখুন কিভাবে ঘোরাফেরা করি।
দেখুন পানির কি মানে একদম পানি কমে গেছে। ওই যে দূরে দেখা যায় অটো, পানি দুই ধার দিয়ে অটো চলছে। আমি সেখানে যাচ্ছি এখন, গিয়ে দেখাবো আপনাদের। ওপর থেকে যে সড়কটি দেখিয়েছিলাম এটাই সেটি, দুই পাশে পানি, এখান দিয়ে রাস্তা, জানি না এটা কোথায় গেছে। এই যে ইটনার রাস্তা এবং ওই যে দূরে ওই রাস্তাটি হলো অষ্টগ্রামের রাস্তা। আমার সামনে একটা রাস্তা আছে, সেটি ইটনা চলে গেছে। ইটনা রাস্তা থেকে আপনি ঠিক নামলে দেখতে পাবেন, যেহেতু পানি শুকিয়ে গেছে এই রাস্তাটি এখন দৃশ্যমান। এটা চলে গেছে ঘাগড়া। দেখুন পানি কিন্তু কমে গেছে, কিন্তু রাস্তাটি দেখতে সুন্দর, দুই পাশে পানি। এবং ওই যে ওই সাইডে হলো অষ্টগ্রামের রাস্তাটি, যেটি হলো মূল আকর্ষণ। সেখানে আমরা গিয়েছিলাম, আমরা আবার যাব। এটা হলো ইটনার রাস্তা এটি। আর এই যে ঘাগড়া রোড, এটা মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে। এখানে মৌসুমে আপনারা যারা এসেছেন আপনারা তারা জানেন যে এখানে মৌসুমে কি পরিমাণ পানি থাকে, কিন্তু এখন পানি নেই, পুরোটাই পানি শূন্য হয়ে গেছে। যে পানি আছে কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান। এই যে এই রাস্তাটা পর্যন্ত দৃশ্যমান হয়ে গেছে। যে এই রাস্তাটা দেখেন পানির লেভেল কোথায় থাকে আর আমি কতটুকু নিচে না, আমি জেনে থাকি বোঝা যাচ্ছে যে এখান থেকে প্রায় বিশ ফুটের মতো পানি থাকে। তো আমি এখন বসে আছি ইটনা, ইটনা না অষ্টগ্রাম মিঠামাইন রাস্তায়। আকাশটা খুব সুন্দর লাগছে, এখানে বসে আছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা এখন ঢাকা চলে যাব, এখান থেকে চলে যাব প্রথমে অষ্টগ্রাম, অষ্টগ্রাম থেকে বাইজিদপুর, বাইজিদপুর থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো কথা হলো অফ সিজনে আসলাম, আপনাদের দেখালাম যে অফ সিজনে কি অবস্থা এখানে। যদি আপনারা পারেন শীতে আসতে পারেন, শীতে এখানে ফসলের জমি, নানা ধরনের ধান, সরিষা ক্ষেত থাকবে। তো তখন শুধু পানি দেখবেন, শুধু সিজনে এসে পানি দেখবেন, এটা আসলে সৌন্দর্য না। মাঝে মাঝে আসবেন, এই পরিবেশটা দেখে যাবেন। এই যে বাতাসে বসে আছি, এটা হলো মানে একটা আনন্দকর মুহূর্ত। যদি আসেন ট্রাই করবেন শীতে আসার। দেখালাম কেমন। এখন চলে যাব, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখি নেক্সট কোথায় যাওয়া যায়, আবার হয়তোবা কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গায়। সো আসসালামু আলাইকুম, বাই।